যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই ডাকুক, পিছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ। রব্বুল আলামিন বলেন, আমি লোকমানকে হিকমত দান করেছি, আমি আমার বান্দা লোকমানকে হিকমত দান করেছি। আনিশকুর লিল্লাহ, লোকমান তোমাকে যে আমি আল্লাহ হিকমত দান করলাম, নিয়ামত দান করলাম, এজন্য তুমি লোকমান আমার শুকরিয়া আদায় করো। ওয়া মান ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি, আর যদি তুমি আমার নাফরমানি করো, রব্বুল আলামিনের নাফরমানি করলে জাহান্নাম আছে না নাই? জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিয়ামত দেওয়ার পর যদি শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমার নিয়ামতকে বাড়িয়ে দেব। আর যদি শুকরিয়া আদায় না করো, দেখবেন অনেক মানুষ আছে সব সময় বলে আমার এটা নেই সেটা নেই, অভিযোগের কোনো শেষ নেই। আল্লাহ যে কত দিয়েছে সেগুলো নিয়ে কখনো ভাবে না, সব সময় ভাবে আমার এটা নেই সেটা নেই, সব সময় ভাবনা এটাই, অমুকে কত ভালো অবস্থানে আছে, অমুকের পজিশন কত ভালো, আমার পজিশন কত খারাপ। এজন্য আল্লাহ রাসূল বলেছেন, তুমি সব সময় তোমার চেয়ে নিচু অবস্থানে যে আছে তার দিকে লক্ষ্য করবে, তাহলে তুমি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারবে। আর যদি তোমার চেয়ে উঁচু অবস্থানে যে আছে তার দিকে তাকাও, তাহলে তোমার কাছে মনে হবে তোমার কিছুই নাই, তুমি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারবে না। তো লোকমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন হিকমত দান করেছেন। এখন এই হিকমত দিয়ে হযরত লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে উপদেশ দিচ্ছেন। হযরত লোকমান আলাইহিস সালাম সর্বপ্রথম তার সন্তানকে উপদেশ দেওয়া শুরু করেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে লুকমানের কথাগুলো তুলে ধরেছেন। লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে বললেন, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, সর্বপ্রথম তোমাকে আমার নসিহা হলো আল্লাহর সাথে শিরিক করো না, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করবে না। এটা হচ্ছে সর্বপ্রথম নসিহা, প্রথম উপদেশ। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক হলো বড় ধরনের একটি গুনাহ। শিরিক, শিরিক কাকে বলে? শিরিক হচ্ছে শিরকে আসগর। শিরিক আবার দুই প্রকার, শিরকে আকবার, শিরকে আসগর। শিরকে আকবার কি? কাউকে আল্লাহর সমকক্ষ মনে করা, আল্লাহ রব্বুল আলামিন যেটা পারেন অন্য কেউ সেটা পারে এমন ধারণা করা। এমন ধারণা করার মতো লোক আমাদের সমাজে আছে না নাই? আছে। দৃষ্টান্ত কি? দৃষ্টান্ত হচ্ছে এক শ্রেণীর মানুষ নামাজে সিজদায় পড়ে আল্লাহর কাছেও চায়, বাবার কাছেও চায়, মাজারে গিয়েও চায়, এমন লোক আছে না নাই? এমন লোক আছে। বিশ্বনবী স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, জামে তিরমিজির দুই হাজার পাঁচশত ষোলো নং হাদিস। বিশ্বনবী তার চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমি তোমাকে কিছু উপদেশ দিচ্ছি, তোমাকে আমি উপদেশ দিচ্ছি, ভালো করে স্মরণ রাখো, ভালো করে শুনে রাখো। বিশ্বনবী বলেন, ইযা সাআলতা ফাসআলিল্লাহ, ও আব্বাস, যদি তোমার কিছু চাইতে হয়, ইবনে আব্বাসকে বিশ্বনবী বলেন, যদি তোমার কিছু চাইতে হয় আল্লাহর কাছেই চাও। ওয়াইদাস্তাআনতা ফাস্তাইন বিল্লাহ, যদি তোমার সাহায্যের প্রয়োজন হয় তবে তুমি আল্লাহর কাছেই সাহায্য চাও। আল্লাহ রাসূল সাহায্য চাইতে বলেছেন কার কাছে? আল্লাহর কাছে। এজন্য মাজারে চাওয়া যাবে, বাবার কাছে চাওয়া যাবে? এই শিক্ষাটা কার? আল্লাহ রাব্বুল আলামিনের, তার রাসূলের শিক্ষা। আল্লাহ রাসূল বিপদে পড়লে সাহায্য চাইতেন কার কাছে? আল্লাহর কাছে। এজন্য আমরা বিপদে পড়লে সাহায্য চাইবো কার কাছে? আল্লাহর কাছেই চাইতে হবে। আপনি যদি মনে করেন যে আল্লাহ রাব্বুল আলামিন যেমনিভাবে সাহায্য করতে পারে, অমুক মাজারে গেলে মনে হয় আমি এই সাহায্যটা পাবো, বাবার কাছে গেলে মনে হয় সাহায্যটা পাবো, এটা হচ্ছে শিরকে আকবার। শিরকে আকবার আপনি আল্লাহর সমকক্ষ মনে করলেন। যখন আপনি শিরকে আকবার করবেন তখন আর আপনার ঈমান থাকবে না, ঈমান চলে যাবে, সাথে সাথে ঈমান চলে যাবে। কারণ আল্লাহর সমকক্ষ কেউ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহর সমকক্ষ তো কেউ নেই। এই যে আপনি সমকক্ষ বানাচ্ছেন আবেগে, শিরিক হচ্ছে, সাথে সাথে ঈমান থেকে বের হয়ে যাবেন। আল্লাহ রাসূল নিষেধ করেছেন। কারণ আমি মানত করা, অনেকে দেখবেন মানত করে, কোরআন সে মানত করে, অমুকের নামে মানত করে, মাজারে গিয়ে মানত করে। আল্লাহ রাসূল স্পষ্ট ভাষায় বলেছেন, মান হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাক। মানত করতে হবে, কসম করতে হবে একমাত্র আল্লাহর নামে। কার নামে ভাই? আল্লাহর নামে। আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত অন্য কারো নামে কসম করাও যাবে না, মানত করাও যাবে না। আল্লাহ রাসূল নিষেধ করে দিয়েছেন। নবীর হুকুম আপনারা মানতে চান কি না? সবাই চান তো? তো নবীর হুকুম যদি মানতে চান তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত অন্য কারো নামে কসম করা যাবে না, আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত অন্য কারো নামে মানত করা যাবে না। এই ধরনের ভুলের উপর আমাদের অনেক ভাইয়েরা আছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দান করুন, সকলেই পড়ুন আমিন। অনেক গোমরাহির উপর অনেক মানুষ থাকে। আল্লাহ রসুল বলেন, অনেক কুসংস্কারের মধ্যে অনেক মানুষ থাকে। সহিহ বুখারীর পাঁচ হাজার সাতশত সাত নং হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুল বলেন, লা আদা ওয়ালা তিয়ারাহ। গ্রামগঞ্জে দেখবেন অনেক মানুষ পাখি ডাকলে বলে, অমুক বাড়িতে আজকে লোক মারা যাবে, অমুক বাড়িতে আজকে মেহমান আসবে। কি বলেন, এমন লোক আছে না নাই? এমন লোক আছে। তো এগুলোকে আল্লাহ রসুল একেবারে অ্যাভয়েড করে দিয়েছেন, আল্লাহ রসুল পরিত্যাগ করে দিয়েছেন। এগুলো কুসংস্কার। আল্লাহ রসুল বলেছেন, তার জামানায় কিছু মানুষ বিশ্বাস করত, পাখি ডাকলে পাখির উড়াল দেখে তারা ভাবত আজকে হয়তো কল্যাণ আছে, আজকের দিনে অকল্যাণ আছে। বিশ্বনবী যখন দেখলেন আরবের লোকেরা পাখির উড়াল দেখে, পাখির ডাক দেখে দিন নির্ণয় করে, কল্যাণ অকল্যাণ নির্ধারণ করে, তখন বিশ্বনবী বলে দিলেন, লা আদা ওয়ালা তিয়ারা ওয়ালা হাম্মাতা ওয়ালা সাফার। পাখির ডাকের কোনো বাস্তবতা দুনিয়ার জমিনে নাই। লা আদা ওয়ালা তিয়ারা, ছোঁয়াচে রোগের কোনো বাস্তবতা নেই। দেখবেন অনেক মানুষ বলে, একজনের গায়ে চুলকানি হলে বলে ওর গায়ে লাগা যাবে না, লাগলে তোমারও শরীরে চুলকানি হবে, এমন দেখবেন অনেকে বলে। কিন্তু আল্লাহ রাসূল বলেছেন ছোঁয়াচে রোগের কোনো বাস্তবতা নেই। যদি বিষয়টা এমন হয় তার শরীর থেকে আপনার শরীরে চুলকানি আসে বা বিভিন্ন রোগ আসে, তাহলে প্রথম যে রোগটা হলো, প্রথম ব্যক্তির যে চুলকানি হয়েছে, এটা কার শরীর থেকে লেগে হয়েছে? যুক্তি আছে না নাই? যুক্তি আছে। কিন্তু আল্লাহ রাসূল বলেছেন ছোঁয়াচে রোগের কোনো বাস্তবতা নেই, এগুলো বিশ্বাস করা যাবে না। পাখির ডাকেরও কোনো বাস্তবতা নেই। তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর রাসূল উপদেশ দিচ্ছেন, ইযা সাআলতা ফাসআলিল্লাহ। ও আমার চাচাতো ভাই, শোনো শোনো, যদি তোমার কিছু চাইতে মনে চায় তুমি শুধু আল্লাহর কাছেই চাও। ওয়াইদা ইসতাআনতা বিল্লাহ, যদি সাহায্যের প্রয়োজন হয় সাহায্য চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছেই চাইতে হবে। দুনিয়ার কোনো মানুষের কাছে সাহায্য চাওয়া যাবে না। তারপর বিশ্বনবী বলেন, ইন্নাল উম্মাতা লাউ ইজতামাআত আলা ইয়ানফাউকা লাম ইয়ানফাউকা বিশাইইন। বিশ্বনবী বলেন, ও আমার সাহাবীরা শোনো শোনো, দুনিয়ার সকল মানুষগুলো ঐক্যবদ্ধ হয়েও যদি তোমার কোনো উপকার করতে চায়, লাম ইয়ানফাউকা বিশাইইন, তোমার তারা বিন্দু পরিমাণ উপকার করতে পারবে না। অল্টারনেটিভ দিক থেকে আল্লাহর রাসূল বলেন, ওয়ালাউ ইজতামাউ আলা আন ইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াদুররুক, দুনিয়ার সকল মানুষ ঐক্যবদ্ধ হয়ে যদি তোমার কোনো ক্ষতি করতে চায়, তারা তোমার বিন্দু পরিমাণ ক্ষতিও করতে পারবে না। ইল্লা কদ কাতাবাল্লাহু লাক, রব্বুল আলামিন তোমার ভাগ্যে যতটুকু লিখে রেখেছেন ততটুকুই করতে পারবে। হাদিস থেকে কি বলছিলেন? দেখবেন অনেক মানুষ একজন মানুষের পিছনে লেগে যায়, বিরোধিতা শুরু করে দেয়। ভালো কাজ করলেই বিরোধিতা আছে না নাই? সবাই বলেন আছে না নাই? ভালো কাজ, আপনি ভালো হয়ে চলবেন, আপনি নামাজ শুরু করবেন, দেখবেন বলবো দরবেশ হয়ে গেছে, দরবেশ বাবা ভালো হলে কেমনে? এসকাল প্রশ্ন। একজন মানুষ অপরাধী সমাজে নিরপরাধ থাকাটাই হচ্ছে সবচেয়ে বড় অপরাধ। কি বলেন, ঠিক কিনা? বুঝতেছেন? সবাই মদ খায়, গাঁজা খায়, সিগারেট খায়। এখন আপনি এগুলো কেন খান না, এটাই হচ্ছে আপনার সবচেয়ে বড় অপরাধ। এগুলো আপনি খান তাহলে আপনিও ভালো। দেখবেন দুনিয়াতে অনেক মানুষ একজন মানুষের বিরোধিতা শুরু করে দেয়। অপরাধ কি? এ লোকটা ভালো কেন, এই লোকটা হকের পথে কেন আছে, বিরোধিতা শুরু করে দেয়। হকের পক্ষে যে ব্যক্তি থাকে তাকে সাহায্য করে কে? আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে সাহায্য করে তার আর কোনো কিছুর দরকার আছে? কিছু দরকার নেই। সমালোচনা যারা করে, পিছু যারা নেই, এগুলো সবসময় পিছিয়ে পড়ে থাকে। আর আমার ভাই, সমালোচনা কারা করে বলেন তো? যাদের যোগ্যতা নেই। কি বলেন, ঠিক কি না? যেগুলোর যোগ্যতা নেই এগুলোই পেছনে হেঁটে হেঁটে সমালোচনা করে, একজন মানুষের ক্ষতি চায়। যারা এই সমস্ত চিন্তা ভাবনা লালন করেন, ভালো করে শুনে রাখেন, আল্লাহ রাসূলের হাদিস জামে তিরমিজির দুই হাজার পাঁচশত ষোলো নং হাদিস, আল্লাহ রাসূল স্পষ্ট বলে দিয়েছেন, ইন্নাল উম্মাতা লাউ ইজতামাআত। ও আমার সাহাবীরা শোনো, ভালো করে শুনে রাখো। বিশ্বনবী বলেন, ভালো করে শুনে রাখো, দুনিয়ার সকল মানুষ ঐক্যবদ্ধ হয়েও যদি তোমার কোনো উপকার করতে চায়, লাম ইয়ানফাউক, তারা তোমার বিন্দু পরিমাণ উপকার করতে পারবে না। ওয়ালাউ আলা ইয়াদুররুকা বিশাইইন, দুনিয়ার সকল মানুষ যদি ঐক্যবদ্ধ হয়ে তোমার কোনো ক্ষতি করতে চায়, লাম ইয়াদুররুক, তারা তোমার বিন্দু পরিমাণ ক্ষতি করতে পারবে না। ইল্লা কদ কাতাবাল্লাহু লাক, রব্বুল আলামিন তোমার ভাগ্যে যতটুকু লিখে রেখেছেন ততটুকুই হবে। আল্লাহ রাসূল বললেন, দুনিয়ার সবাই মিলে পারবে না, আর দেখবেন দুই চারজন মিলে সারাদিন মানে একেবারে কাছার দিয়ে নামে তার ক্ষতি করার জন্য। এমন লোক আছে না নাই? এমন লোক আছে। আল্লাহ রাসূল বললেন, দুনিয়ার সবাই মিলে পারবে না এই কাজটা, বোকার মতো দুই চারজন লোক আছে এগুলো করতে চায়। তারা বোকা না বুদ্ধিমান? কি বলেন, বোকা না বুদ্ধিমান? বোকা। নবী বলে সবাই পারবে না, দুই চারজন মিলে চেষ্টা করে দেখি পারি কি না। এই ধরনের কাজ করা যাবে না। আল্লাহ রাসূল কি শিক্ষা দিলেন? চাইতে হবে একজনের কাছে, তিনি কে? দিতে পারে একজন, তিনি কে? এজন্য প্রশংসা করতে হবে কার? সকালবেলায় প্রশংসা করব কার? বিকেল বেলায়, ঘুমানোর সময়, দিন রাত চব্বিশ ঘন্টা প্রশংসা করতে হবে একজনের। চিল্লায় বলেন তিনি কে? আমরা শুধু আল্লাহর কাছেই চাইব, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করব। তো লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে সর্বপ্রথম নসিহা করলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ও আমার কলিজার টুকরা সন্তান, তুমি আল্লাহর সাথে কখনো শিরিক করবে না। দু নম্বর উপদেশ দিলেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদাল ফাতাকুম ফি সখরাতিন আও ফিস সামা। লুকমান আলাইহিস সালাম তার ছেলেকে বললেন, সন্তান, তোমার ভিতর তুমি তাকওয়া অর্জন করো, আল্লাহর ভয় তুমি তোমার ভিতর অর্জন করো। শুনে রাখো, জেনে রাখো, বুঝে রাখো, তুমি যদি এমন কোনো কাজ করো যেই কাজটি যদি তুমি সাত আসমানের উপরও করে থাকো, সাত জমিনের নিচেও তুমি করে থাকো, ওই কাজটি সম্পর্কে রব্বুল আলামিন সব সময় তোমার খবর রাখছেন। যদি কোনো অন্যায় অপরাধ, যদি কোনো কিছু সাত জমিনের নিচেও পড়ে থাকে, বিশ্বনবী বলেন, রব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে ফাতাকুম ফি সখরাতিন আও ফিস সামা, সাত আসমানের উপরও যদি সরিষা পরিমাণ কিছু থাকে, সাত জমিনের নিচেও যদি সরিষা পরিমাণ কিছু কেউ কিছু অন্যায় কেউ করে থাকে, রব্বুল আলামিন কিয়ামতের দিন সেটাকে উপস্থাপন করবেন। এর জন্য লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে নসিহা করছেন, ও আমার কলিজার টুকরা সন্তান, এমন কোনো কাজ তুমি করো না যেই কাজ করার সময় তুমি চিন্তা করবে আমি এই কাজ করছি, আমি অপরাধ করছি, আমি ডাকাতি করছি, চুরি করছি, দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, আমার কোনো ক্ষতি নাই, এই ধরনের চিন্তা বৎস তুমি করো না। লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে বললেন, যেই কাজ করবে সাথে সাথে চিন্তা করবে দুনিয়ার কেউ দেখে না, একজন দেখে। চিল্লায় বলেন তিনি কে?
দুনিয়ার কেউ তোমাকে দেখে না, একজন তো ঠিকই দেখছেন। ইন্নাল্লাহা লাতীফুন খবীর, যে হিসাব নেবে তিনিই তো তোমাকে দেখছেন। দুনিয়ার সবার দেখার কোনো দরকার আছে? হিসাব যিনি নেবেন তিনিই তো দেখতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত লুকমান আলাইহিস সালামের এই নসিহাকে পবিত্র কোরআনের মধ্যে তুলে দিলেন। লুকমান আলাইহিস সালাম ছিলেন কুচকুচি কালো। মানুষের মানুষের মর্যাদা আল্লাহর কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মানুষের মর্যাদা সৌন্দর্যে বাড়ে না। কে খাটো, কে লম্বা, কে ফর্সা, কে কৃষ্ণাঙ্গ, কে শ্বেতাঙ্গ, এগুলো আল্লাহ রাব্বুল আলামিন দেখেন না। আল্লাহ রাব্বুল আলামিন যেটা দেখেন সেটা হচ্ছে তাকওয়া। আল্লাহ রাসূল স্পষ্ট বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসাদিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সুরতকে দেখেন না, কে কত সুন্দর সেটা আল্লাহ দেখেন না। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন মানুষের তাকওয়া। যার মাঝে তাকওয়া আছে ওই ব্যক্তিটাই আল্লাহর কাছে সেরা। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই ডাকুক, পিছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। আমাদের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় রাখার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিনের ভয় যদি আপনার অন্তরে থাকে, তবেই আপনি হবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মর্যাদাবান। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তো বলেই দিলেন, আল্লাহ কে খাটো কে লম্বা, কে ফর্সা কে কালো, কে ধনী কে গরিব, এটা আল্লাহ দেখেন না। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের তাকওয়া দেখেন, অন্তর দেখেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ও দুনিয়ার মানুষ শোনো শোনো, তোমাদের মাঝে সেই সবচেয়ে সেরা যে তোমাদের মাঝে তাকওয়ার দিক থেকে সেরা। যার মাঝে তাকওয়া আছে, যার মাঝে আমি আল্লাহর ভয় আছে, ওই ব্যক্তিটাই আমি আল্লাহর কাছে সব চাইতে বেশি মর্যাদাবান। পড়ুন সুবহানাল্লাহ।
সবচেয়ে বেশি মর্যাদাবান। কোনো ধনী মানুষের আল্লাহর কাছে মর্যাদা আছে বিষয়টা এমন নয়, যার মাঝে তাকওয়া আছে সেই আল্লাহর কাছে মর্যাদাবান, চাই সে ধনী হোক, গরিব হোক, লম্বা হোক, খাটো হোক, ফর্সা হোক, কালো হোক, এগুলোর কোনো ভেদাভেদ ইসলামের মধ্যে নেই। এই ভেদাভেদগুলো আমরা করি, অসুস্থ মস্তিষ্ক থাকার কারণে এই ভেদাভেদগুলো আমরা করে থাকি। তো দু নম্বর নসিহা করলেন, তোমার অন্তরে তুমি তাকওয়া অর্জন করো, আল্লাহর ভয় অর্জন করো। তিন নম্বর নসিহা করলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া আমুর বিল মারুফ। লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে নসিহা করলেন, ও আমার কলিজার টুকরা সন্তান, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, তুমি নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠিত করো, নামাজ আদায় করো। নামাজ আদায় করতে বলেছেন। তিন নম্বর নসিহা, অনেক নসিহা করেছেন, তিনটি বলবো, অনেক নসিহত করেছেন। তিন নম্বর হচ্ছে ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার। নামাজ কায়েম করো, সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে মানুষকে বাধা দাও। লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে নসিহা করলেন, নামাজ আদায় করো। নামাজ পড়া ফরজ না নফল? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ না নফল? যদি কেউ না পড়ে অনেক সওয়াব হবে নাকি গুনাহ হবে? জানেন আপনারা? মাশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। নামাজ ছাড়া দুনিয়ার কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। নামাজ পড়তে হবে। অনেক পীর আছে দেখবেন, তাদের কাছে গেলে নামাজের দরকার হয় না। এমন পীর আছে না নাই? এমন পীর আছে, তাদের কাছে গেলে নামাজের দরকার হয় না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, নামাজ ছাড়া তুমি জান্নাতে যেতে পারবে না। সূরা মুদ্দাসসিরের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, বেনামাজিরা জাহান্নামে যাবে। ফেরেশতারা জিজ্ঞেস করবে, মা সালাকাকুম ফি সাকার, কেন জাহান্নামে এসেছো? বলবে, লাম নাকুম মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, নামাজ পড়তাম না আমরা, এর জন্য আজকে জাহান্নামে আসছি। তো নামাজ না পড়লে যে জাহান্নামে যেতে হবে, কোরআনে আছে না নাই? কোরআনের মধ্যে আছে, হাদিসে আছে না নাই? জামে তিরমিজির চারশত তেরো নং হাদিস, বিশ্বনবী বলেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন দুনিয়ার সকল মানুষের কাছ থেকে সর্বপ্রথম যেই বিষয়ের হিসাব নেবেন সেই বিষয়টির নাম হলো সালাত। সেই বিষয়টির নাম কি? সালাত, নামাজ। সর্বপ্রথম আপনার কাছ থেকে নামাজের হিসাব নেবেন। নামাজের হিসাবে যদি কেউ আটকে যায়, আল্লাহর রাসূল বলেন, ফাইন সালুহাত সালুহা সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন দুনিয়ার সকল মানুষের কাছ থেকে নামাজের হিসাব নেবেন। যে ব্যক্তির নামাজ ঠিক থাকবে, সলুহাত সলুহা সাইরু আমালিহি, তার সকল আমলগুলো রব্বুল আলামিনের কাছে ঠিক বলে বিবেচিত হবে। ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, যার নামাজের মধ্যে গড়বড়ি হবে তার সকল আমলগুলো রব্বুল আলামিনের কাছে বেঠিক বলে বিবেচিত হবে। আল্লাহ রাসূল বলে দিয়েছেন, নামাজ ঠিক সব ঠিক, নামাজের মধ্যে গড়বড়ি, সব কিছুর মধ্যে গড়বড়ি। কিয়ামতের দিন সর্বপ্রথম প্রশ্ন হবে নামাজ সম্পর্কে। নামাজের মধ্যে যদি কেউ আটকে যায়, নেক্সট তাকে কোনো প্রশ্ন করা হবে না, দ্বিতীয় প্রশ্ন করবে না আল্লাহ যে হজ করছো কিনা, এটা জিজ্ঞেস করবে না, যাকাত দিয়েছো কিনা এটা জিজ্ঞেস করবে না আপনাকে, দান করছিলে। আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে বেনামাজি যারা, তাদেরকে ছোট্ট একটা পরীক্ষা করে জাহান্নামে দিবেন। পরীক্ষাটা কি? পরীক্ষাটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে তার কুদরতি পায়ের গোছাকে প্রকাশ করে একদল মানুষকে আহ্বান করবে আল্লাহকে সিজদা করার জন্য। কিন্তু তখন যারা বেনামাজি ছিল তারা আল্লাহকে সিজদা করতে পারবে না। রব্বুল আলামিন তখন তাদেরকে বলবেন, কি ব্যাপার, তোমরা আমাকে সিজদা করতে পারছো না কেন? তারা বলবে, আল্লাহ আমরা তো সিজদা করতে চাই কিন্তু পারছি না। রব্বুল আলামিন বলবেন, কি ব্যাপার, কেন সিজদা করতে পারছো না? তোমাদের চোখের সামনে এই ভাইগুলো আমি আল্লাহকে সিজদা করছে, তোমরা কেন আমি আল্লাহকে সিজদা করতে পারছো না? মা লাকুম, কি ব্যাপার, কি হয়েছে, সিজদা করো। তারা বলবে, আল্লাহ আমরা তো তোমাকে সিজদা করতে চাই কিন্তু পারি না। কেন পারো না? রব্বুল আলামিন বেনামাজিদের কোমরগুলো কিয়ামতের দিন শক্ত কাঠের মতো করে দিবেন, শক্ত কাঠ শক্ত কাঠের মতো করে দিবেন। ঝুঁকতে চাইলেও ঝুঁকতে পারবে না, নত হতে চাইলেও নত হতে পারবে না। যখন জোরাজুরি করবে সিজদা করার জন্য, ধপাস করে জমিনের মধ্যে পড়ে যাবে। তারা চিৎকার করে বলবে, ও আল্লাহ, চোখের সামনে ভাইগুলো তোমাকে সিজদা করে, আমরা কেন পারি না? রব্বুল আলামিন বলবেন, বান্দারের সমীকরণ বড় সহজ, হিসাব বড় সহজ। তোমাদের এই ভাইগুলো দুনিয়ার জমিনে আমি আল্লাহকে সিজদা করেছি, তোমরা করো নাই। তোমরাও দুনিয়ার জমিনে সুস্থ ছিলে, তোমরাও সবল ছিলে, চাইলেই দুনিয়ার জমিনে আমি আল্লাহকে একটি সিজদা করতে পারতে। আজকে তোমাদের সমীকরণ হলো, আজকে যদি তোমরা আমি আল্লাহকে একটি সিজদা করতে পারো তবেই তোমরা জান্নাতি হয়ে যাবে। আর যদি আমি আল্লাহকে সিজদা করতে না পারো, জান্নাতের দেখাও তোমরা পাবে না। এজন্য যারা নামাজ পড়ে না তারা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে?
আরো জোরে বলেন, কোথায় যাবে? এর জন্য নামাজ পড়ার দরকার আছে না নাই? তো লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে অনেক নসিহা করেছেন। তিনটি নসিহার কথা বললাম। এক নম্বর বলেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার কলিজার টুকরা সন্তান, শিরিক করবে না, শিরিক করা যাবে না। দু নম্বর নসিহা করলেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদাল ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামা। তুমি যে কোনো কাজই করো না কেন, আসমানের উপর করো, জমিনের নিচে করো, এগুলো সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন লতিফুন খবির, সবসময় খবর রাখেন। এজন্য কোনো অপরাধ করার পর, চুরি করার পর মনে করো না তোমাকে কেউ দেখে নাই, ডাকাতি করার পর মনে করবে না তোমাকে কেউ দেখেনি। সব সময় মনের মাঝে আল্লাহর ভয় রাখবে। তিন নম্বর নসিহা হচ্ছে, ইয়া বুনাইয়া কিমিস সালাহ, হে আমার কলিজার টুকরা সন্তান, নামাজ আদায় করো। নামাজ ছাড়া পরকালে তোমার তোমার কোনো গতি নেই। এজন্য এই তিনটি শিক্ষা লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে দিয়েছেন। এই শিক্ষাগুলোর উপর আমাদের আমল করার দরকার আছে না নাই? আপনারা সবাই আমল করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বললাম, শুনলাম, আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলেই পড়ুন আমিন।